প্রথমে গুরুত্ব দিয়ে কি কাজটা করবেন এই বিষয়ে যদি
সবাইকে ধন্যবাদ। আমাদের মাননীয় এমপি মহোদয় ফরিদগঞ্জ উপজেলাকে একটি মডেল উপজেলা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য ঘোষণা দিয়েছে। আমি মনে করি মডেল উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত হতে হলে ফরিদগঞ্জের সকল পর্যায়ের সমস্ত ইউনিয়নের একদম রুট লেভেলে সকল উন্নয়ন করা লাগবে। আমি চাই আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই, উপজেলা চেয়ারম্যান, আপনারা যারা সচেতন মানুষ আছেন আপনারা জানেন উপজেলা পরিষদের খুবই সীমিত বরাদ্দ। এই বরাদ্দ দিয়ে আসলে উপজেলা পরিষদের সকল ইউনিয়নের কাঙ্ক্ষিত উন্নয়ন করা যাবে না। আমি মাননীয় আমি যদি নির্বাচিত হই, আমি মাননীয় এমপি মহোদয়ের সাথে আলোচনা করে ওনার অডেল বরাদ্দের সাথে এই ক্ষুদ্র বরাদ্দের সমন্বয় করে আমি ফরিদগঞ্জের সুষম উন্নয়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এবার যেহেতু হচ্ছে যে কোনো দলীয় প্রতীক নেই, সেই হিসাবে আপনি দলীয়ভাবে কেমন সমর্থন পাচ্ছেন, ভোটাররা আপনাকে কেমন চোখে দেখছেন?
শুধু দল না, দল আওয়ামী লীগ, বিএনপি, আরো অন্যান্য যা দল আছে, আমি যেই পরিমাণ সাড়া পেয়েছি আমি ইনশাল্লাহ আশাবাদী দলমত নির্বিশেষে জনগণ আমাকে বিজয়ী করবে।
নির্বাচনে কোনো শঙ্কা দেখছেন কিনা?
না না, এগুলোর কোনো সুযোগই নেই।
আর কারো কোশ্চেন আছে?
ধন্যবাদ সবাইকে।